আমরা যখন আজকে বেরিসে সুমনের সাথে আমরা শো করব তখন অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন এই প্রশ্নটি করার জন্য আমি একটু ছোট্ট করে এক লাইনে এই প্রশ্নটি করে রাখি যে আপনি আর ফেসবুক লাইভ করবেন কিনা বিভিন্ন সমস্যা নিয়ে সাধারণ মানুষের বিভিন্ন সংকট নিয়ে সংকট কি এই দেশ থেকে চলে গেছে নাকি যে আমার লাইভ বন্ধ হয়ে যাবে আচ্ছা তার মানে আপনি করবেন সংকট সংকট যদি থাকে আমি ফেসবুক লাইভটা তো হচ্ছে কি আমার একটা এই প্রতিরোধ বা প্রতিবাদ করার একটা উপায় হয়তো আমার প্রতিবাদ করার উপায় ভিন্নতা আসবে সমালোচনা সমালোচনা প্রথম শুরু হয়েছিল আমার বাবার বিরুদ্ধে আচ্ছা আমার বাবার কার্যক্রম থেকেই প্রথমে আমি সমালোচনা করা শিখি তো বিষয়টা হচ্ছে গিয়ে বিষয়টা হচ্ছে গিয়ে যেসব জায়গায় ধরেন আপনাদের আমি সাংবাদিক হিসেবে পছন্দ করি আপনার সাথে আমার পাঁচটা মিনিট সময় কাটানোটা আমিও মনে করি যে এটা আমার জন্য একটা প্রিভিলেজ আই যে পাঁচটা মিনিট সময় কাটাতে পারতেছি আমরা কিন্তু একই সময় কিন্তু আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আমি একমত হব না আবার আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আপনার একমত তো হবোই না মানে বিনয়ের সাথে আমি আপনার সাথে চরমভাবে বিরোধিতা করব আমি কিন্তু বিষয়টা এরকম বিষয়টা কিন্তু এরকম যে আমি হয়তো আপনার পক্ষে না আপনার সাথে একমত না কিন্তু আপনি যাতে আপনার পক্ষ কথা বলতে পারেন এটা স্বাধীনতা আমি আমি স্বাধীনতা বিশ্বাস করি সুতরাং এখানে বুঝতে হবে যে জননেত্রী শেখ হাসিনা সরকার প্রধানের সাথে সাথে কন্যা বঙ্গবন্ধু কন্যা জাতির জনকের কন্যা উনার সাথে কিন্তু আইডেন্টি আছে আপনারা হয়তো অনেকে একসাথে করে ফেলেন আমার কাছে কিন্তু দেখেন আমি কিন্তু এই এমপি হওয়ার আগেই বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার সম্পাদক যিনি বর্তমানে তার বিরুদ্ধে মামলা হয়ে বাদী হয়ে কিন্তু আমি মামলা করেছি সুতরাং আমি আওয়ামী লীগ করি ধারণ করি বহন করি কিন্তু জায়গায় জায়গায় আমার আমার সমালোচনা করার করার প্রতিবাদ এই আমি বন্ধ হয় নাই বা আমি কখনো আটকে থাকি নাই বা চেষ্টা করছি আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি এইখানে বঙ্গবন্ধু কন্যার সাথে দেখা দেখা করতে পারাটা আমার জন্য একটা সম্মানের এখানে আপনারা মিলাই ফেলবেন না কিন্তু উনি সরকার প্রধান যখন হবেন তখন সরকারের দায় যতটুকু থাকবে যতটুকু ওনার নেওয়ার বিষয় আছে এখানে আমি হয়তো ওনাকে বলবো যে মাননীয় নেত্রী এখানে আমার মনে হয় কাজ করার সুযোগ আছে আমার হয়তো বলার এখানে একটা জিনিস হয়েছে কি এবার সংসদে আপনি কখনো কোনো খারাপ ভাষা হয়তো শুনবেন না বকাবকি শুনবেন না গালাগালি শুনবেন না এবারে সংসদ হবে ভদ্রলোকের সংসদ এখানে আপনি দেখবেন কিন্তু বিরোধিতা কি হবে মানে আপনি মনে করছেন চরম বিরোধিতা হবে আপনি আপনি কিন্তু আপনি তো অরিজিনালি নৌকা মানে আপনি নিজেও নিজের বলেন এমনিও বলেন না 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 এখানে এখানে এখানেই প্রবলেমটা প্রবলেমটা হচ্ছে গিয়ে আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি এবং আদর্শকে ধারণ করা মানে কি মানে হচ্ছে কি ওনার যে আদর্শটা আছে এটা আমাদের একটা কনস্টিটিউশনের মতো যে হাইকোর্ট কিন্তু কনস্টিটিউশনকে মানে কিন্তু যখনই কনস্টিটিউশন ভায়োলেট করার বিষয় আসে তখন কিন্তু হাইকোর্ট একটা রুল দিয়ে দেয় ওকে তো বিষয়টা হচ্ছে কি যে আমার এই জায়গাটা ঠিক রেখে আমার দেশটাকে বাঁচানোর জন্য দেশটাকে ভালো করার জন্য আমার যে সব জায়গায় লক করতে হবে এই সব জায়গায় আমি স্বতন্ত্র হিসেবে আমার তো আরো স্কোপ আরো বেড়ে গেল রাইট বঙ্গবন্ধুর আদর্শের কষ্টি পাথরে এই বিরোধী দলের নেতা নেত্রীদের জেলে রেখে ইলেকশন করাটা কেমন আসলে এই এই প্রশ্নটা আমার মনে হয় আওয়ামী লীগ সভানেত্রী বা আওয়ামী লীগের যে যিনি সরকার পরিচালনা করলেন গত সংসদে যেইভাবে হামলা মামলা এবং বিরোধী দলের উপর যে নিপীড়নের অভিযোগটা করা হয়েছে সেইটা আপনি আসলে কিভাবে দেখেন মানে সংবাদপত্রের কণ্ঠরোধ মুক্ত সেই যে অভিযোগগুলি আছে মানবাধিকার সেগুলির ক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় মানে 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 সেটা শেখ সরকার ঠিক ছিল আমার কাছে মনে হচ্ছে কি যে আপনি এই একজন নৌকার প্রার্থীকে প্রশ্ন করতেছেন আপনি আমি একজন স্বতন্ত্র প্রার্থীকে প্রশ্ন করতেছেন নৌকার প্রার্থীকে বিষয়টা এইভাবে না তারপর তারপর আমি আপনাকে যেটা বলতে চাই বলতে চাই হচ্ছে গিয়ে যে আদর্শের রাজনীতিতে থাকলে আদর্শের রাজনীতিতে থাকলে এক সময় এক সময় আপনি সারভাইভ করবেন ওকে যারা এখন বিভিন্ন অভিযোগ তুলতেছেন তাদের আদর্শের জায়গাটা আরো স্ট্রং হইলে দেখবেন আমার মতো উনারাও বেরোয় আসবেন আদর্শের রাজনীতিটা নিয়ে আপনি কথা বলেছেন বেসা সাহায্য আপনাকে অনেক ধন্যবাদ আমি এই পর্যায়ে একটু জনমজন সাকির কাছে যেতে চাই জনমজন সাকি সাত জানুয়ারি নির্বাচনের পরে শেখ হাসিনা সরকারের শপথ গ্রহণ আপনি রাজনৈতিক পরাজয় ভাবেন কিনা আপনি ভাবেন কিনা যে আওয়ামী লীগ একটি নির্বাচন করলো নির্বাচন করার পরে শপথ নিল শপথ নেওয়ার পরে সরকার গঠন করলো নতুন সরকারের কোন মন্ত্রী আসলে কি দায়িত্ব পালন করবেন ভালো মন্ত্রিসভা হয়েছে না খারাপ মন্ত্রিসভা হয়েছে সেটি এখন আসলে প্রধান আলোচনা চমক কার কেউ বলছেন চমক প্রধানমন্ত্রীসভাকে বলছেন ভালো খারাপের মেশানো মন্ত্রীসভাকে বলছেন কিন্তু আলাপের বাইরে চলে গেলেন কিনা যারা আপনারা নির্বাচনে বিরোধিতা করেছিলেন বর্জন করেছিলেন বয়কট করেছিলেন জানাব জানাই সাথে ধন্যবাদ আপনাকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এবং এখানে আমার যে সহআলোচক আছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন তাকে আমি শুভেচ্ছা জানাই দাদা দর্শক শ্রোতা সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই দেখুন আপনার যে প্রশ্নটি আমরা সরে সরে গেলাম গেলাম কিনা কিনা কিংবা আড়ালে আমি বলবো যে বাংলাদেশের মানুষ এইবার সাইডে বিরোধী দলের ডাকে যে অবিস্মরণীয় সারা দিয়েছেন সেটা একেবারে বলতে পারি যে একদিক থেকে নজিরবিহীন কেননা এইবারে আপনি খেয়াল করবেন যে একেবারে সম্পূর্ণ অহিংস মানে পন্থায় জনগণকে ভোট বর্জনের আহ্বান জানানো হয়েছে ভোটের দিন কোন সহিংসতা কোনো ভয়ভীতির ঘটনা অন্তত বিরোধী দলের দিক থেকে ঘটেনি বরং সরকারি দলের নিজেদের মধ্যে অনেক রকম সহিংসতা ঘটেছে সেটা একটা আলাদা প্রসঙ্গ আমি সে প্রশ্নে পরে আসবো কিন্তু এই যে একটা তুলনামূলক শান্তিপূর্ণ পরিবেশে বিরোধী দলের দিক থেকে কোনো ভয়ভীতি নেই কেবল শান্তিপূর্ণ ভোট বর্জনের আহ্বান আছে সেইখানে যে নজির বিহীন ভোট বর্জনের ঘটনা ঘটেছে আপনি নিজেও ঢাকায় ছিলেন এবং সেখানে আপনি দুপুর পর্যন্ত দেখেছেন আপনার নিজের ভাষ্য যে আপনার মতে শতকরা দুই দুই শতাংশ বেশি ভোট আপনি দেখেননি শুধু সেটাই নয় আপনি যদি সারা দেশের খবর দেখেন আমরা যে সারা দিন ধরে টেলিভিশন পর্দায় দেখেছি কোথাও কোনো মানে ভোট কেন্দ্রগুলোতে মানুষের সমাগম দেখা যায়নি বরং বিরান ভূমি হিসেবে দেখা গেছে অল্প সংখ্যক মানুষ হয়তো ভোট কেন্দ্রে গিয়েছেন এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই যে ভোট কেন্দ্রগুলো

যখন আবার ক্যামেরা সরে যাওয়ার সাথে সাথে সেই লাইন গুলো ভেঙে যাচ্ছে কারণ সেগুলো প্রকৃত কোন লাইন নয় ডামি লাইন তো নির্বাচনটিতে যেমন আগে থেকেই একটা ডামি নির্বাচন হিসেবে চিত্রিত হয়েছে সেইখানে দামি প্রার্থী তারপর এখন ডামি লাইন তারপর ডামি ভোট আমি এইটার জন্য দুটো উদাহরণ আপনার সামনে প্রথমে হাজির করব সেটা হচ্ছে নির্বাচনের আগে আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার আমি আমার নিজের কথা বলবো না আমি শুধুমাত্র যারা আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগের জোট সঙ্গী তাদের কথা বলবো আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জনাব কাজী জাফরুল্লাহ সাহেব নির্বাচনের আগে একেবারে সমস্ত মিডিয়ার সামনে বলেছেন যে কিভাবে স্বতন্ত্র প্রার্থীরা তার মানে কর্মীদের উপরে হামলা করছে এবং ডিসি ও তার কথা শুনছে না বরং আহ স্বতন্ত্র প্রার্থীদের কবজায় চলে গেছেন এবং টাকা ছড়াছড়ি থেকে অনেকগুলো অভিযোগ তিনি তুলেছেন এটা হলে এক নম্বর দুই নম্বর হচ্ছে নির্বাচনের পরে জাতীয় পার্টি একজন প্রেসিডিয়াম সদস্য সুপরিচিত মুখ ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি তিনি গতকাল প্রথম আলোতে একটি সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে তার নিজের যে বাড়ির কেন্দ্র আর তার প্রতিপক্ষের যে বাড়ির কেন্দ্র এই দুটি বাদে নব্বই ভাগ কেন্দ্রে তিনি আসলে দুই তিনটির বেশি ভোটার দেখেননি তো এই যে ভোটার দেখেননি কিন্তু ভোটে সব সিলমারো ভাই সিল মারো বলে ভোট দালার বাক্স ভরে দিয়ে জয়লাভ করানো হয়েছে ফলে এইটাও একটা পরিষ্কার জায়গা যে স্বতন্ত্র প্রার্থীরাও যেখানে ছিলেন সেখানে যে সিলমারাই ঘটনা ঘটেছে সেটা তার বক্তব্যের মধ্যে দিয়ে প্রমাণিত হয় এখন আসুন যে কতগুলো আসনের কথা সংবাদ মাধ্যমে আসছে যে চট্টগ্রামের ধরুন আমি একটি কথা পরিষ্কার করে বলবো যে চট্টগ্রামে কোন কোন কেন্দ্রে এক শতাংশের মত ভোট দেখানো হয়েছে আবার কোন কোন কেন্দ্রে 100% কি 98 শতাংশ ভোট দেখালা হয়েছে এই যে জায়গাটা এই জায়গাটা খুব পরিষ্কার করে আমার বলা দরকার কারণ হচ্ছে যে এই যে হোটেল জায়গাতে যে ব্যস্ত থাকে আসলে এই ভোটের কাচুপিতা আমি ভোটের কাচুপিতা আমি মেনে নিলাম আমি যদি প্রসঙ্গে ফিরে আসি যে এই নির্বাচনটা তো আসলে ভোট হোক না হোক মনসসংগণ করুক আর না করুক সেটা কিনা আসলে সরকার প্রধান হওয়ার ক্ষেত্রে কোনো চ্যালেঞ্জ ছিল না সেই অর্থে tini challenge মানে আপনি যেটাকে অনেক জায়গায় বলেছেন এটা নির্বাচনেরা কিন্তু ফ্যাক্ট রিমেন্ট যে 7 জানুয়ারির নির্বাচনটা হয়ে গেছে তার মন্ত্রিসভা শপথ নিয়েছে আপনার মনে হয় কিনা যে সরকার একটা যেটাকে বলা হচ্ছে টাচলাইন অতিক্রম করে গেছে এবং আপনারা পিছনে পড়ে থাকলেন আমার প্রশ্নটা সেটা ছিল আপনার প্রশ্নে আমি আসছি আমাকে 30 সেকেন্ড সময় দেন দেখুন দু হাজার সালের যে ভোট ডাকাতির নির্বাচন নিশিরাতের ভোট ডাকাতির নির্বাচন তখন বলা হয়েছিল যে প্রমাণ কোথায় এইবারের কিন্তু ঘটনাটা ঘটেছে যে আওয়ামী লীগের দিক থেকে তার নিজের জোট সঙ্গী মহাজোট মিত্র অথবা কিং কুইন্স পার্টি অথবা নিজেদের দলের লোকরা যারা স্বতন্ত্র হয়েছে তারা নিজের একটি তুলনামূলক এমন নির্বাচন করতে পারতেন যেটা নিয়ে আসলেই কোনো প্রশ্ন উঠতে হয় নিজেদের মধ্যে একটি নির্বাচন